সর্বজ্ঞে সর্বব্রতে সর্বরিষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তে। পুষ্পাঞ্জলি মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
Hello everyone, good morning. Nature of Lovely তে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন আছি গৌহাটিতে। আগের দিন তো এখানে পৌঁছেছি। আজকে হচ্ছে শুক্রবার, মানে বৃহস্পতিবার এখানে পৌঁছিয়েছি। আর শুক্রবার মানেই তো আমার ব্রতর দিন। সবাই তো আপনারা জানেন আমি সন্তোষী মায়ের পুজো করি। কালকে তো বিকেলে একটু বেরিয়েছিলাম, পাশেই তো ট্রেন্ডস, তারপরে সমস্ত শপিং মল রয়েছে, যা যা আমাদের ওখানে রয়েছে। তো বেরিয়ে আমি মায়ের মন্দির দর্শন করেছিলাম। আগামীকাল ছিল বৃহস্পতিবার, তো সন্ধ্যাবেলা যখন মায়ের মন্দিরে এসেছি তখন না ওখানে ক্ষীর প্রসাদ দিচ্ছিল। তো আমি মনে মনে ভাবলাম কালকে শুক্রবার, তো কালকে এখানে মায়ের পুজো দেব। এখানে দেখুন মন্দিরের পাশে সমস্ত কিছু বিক্রি হয়, তো সেখান থেকে মায়ের জন্য আমি সব কিছু নিয়ে নিয়েছি, ফুল, দুব্বা, পদ্ম, পাঁচটা প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি, যা যা লাগে তাই নিয়ে আমি মন্দিরে চলে এসেছি এখন পুজো করার জন্য। ভাবলাম বাড়িতে তো পুজো দিই, আজকের দিনটায় শুক্রবারে উপোস থাকি, তো আমি এখানে স্নান সেরে একদম উপোস করে মায়ের কাছে চলে এসেছি। এটা হচ্ছে মহালক্ষ্মী মন্দির। তো এখানে আমি চলে এসেছি মায়ের পুজো দেওয়ার জন্য। তো এখানে সবার প্রথমে মাকে ধূপ দীপ দিয়ে আরতি করে নেব, তারপরে অঞ্জলি দেব। পুরোহিত এখানে সব সময়ই থাকে। আর আমি তো এর আগে কখনো আসিনি, এখানে আসার পরে দেখলাম এখানে প্রচুর ঠাকুর দেবতার মন্দির রয়েছে। এত কিছু কিন্তু ভেবেচিন্তে আসিনি। এখানে জানি যে মা কামাখ্যা দেবী রয়েছেন, তারপরেও এই মহালক্ষ্মীর মন্দিরটাও আমরা পেয়ে গেলাম। তো এত সুন্দর একটা দিন, এটা কি আর ছাড়া যায়? আর আজকে তো আমার ব্রত উপবাসের দিন, তো ভাবলাম সবার প্রথমে মাকে পুজোটা দিয়ে নিই। আমি যত দূরে বাড়ি থেকে যেখানে যেখানেই গেছি না কেন, আমার এই ব্রতের দিন মা ঠিক যেভাবে হোক দর্শন দেয়। আমরা এক এক নামে এক এক রকমভাবে তো মাকে চিনি, তো মা তো একটাই, যিনি মাতা রানী, তাই না? এই দেখুন মন্দিরের পুরোহিত চলে এসেছে আমাকে দেখেই এখন পুজো দেওয়ার জন্য। আমি তো মাকে আরতি দেখিয়ে নিলাম, প্রদীপগুলো রেখে দিলাম। এইবার ঢুকে যাব মন্দিরে, মায়ের অঞ্জলি দেব।
সর্বজ্ঞে সর্বব্রতে সর্বরিষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তে। পুষ্পাঞ্জলি মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
মহারুদ্রে মহাশক্তি মহোদরি মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তে। পুষ্পাঞ্জলি মহালক্ষ্মী দেবায় নমঃ। প্রণাম করিব। ওম নমঃ।
হ্যাঁ, দেখছি তো, দেখছি।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। মানে আমি আর অলিভিয়া এসেছি পুজো দিতে। আমি তো আজকে উপোস রয়েছি, শুক্রবার, বাইরের তো কিছু খাবো না। তো এখানে মায়ের দর্শন হবে আমি তো ভাবতেই পারিনি সকালবেলাটা, এই জন্য যে আজকে উপোস তো থাকতেই হবে, জলও খাইনি, যে আগে মায়ের পুজোটা দিয়ে আসি। আমাদের রুমটা থেকে তো একটুখানি বললামই, তো ওই জন্য ভগবানের পুজোটা আগে দিলাম, মায়ের দর্শন করলাম। এইবার আমি এখান থেকে জল আর কিছু ফল কিনে নিয়ে যাব, সেটাই আজকে সারাদিন খাবো। ভীষণ ভালো লাগছে সকালটা। প্রত্যেকবারই না শুক্রবারে যেখানেই যাই, বাড়িতে থাকি আর বা বাইরে দূরে কোথাও যাই, বাড়িতে থাকলে তো পুজো করতেই পারি, আর দূরে কোথায় আসলেও যেন ভগবান ঠিক যেভাবেই হোক পুজো নেয়, যেভাবে হোক। একবার যখন ভাইজাগ গেলাম, শুক্রবার পড়লো, সেখানে তো ওই হিলে, একদম হিলে যখন উঠেছি তখন গিয়ে দেখি ওখানে সন্তোষী মায়ের মন্দির। তো মনটা এত ভালো লাগলো, ওখানে প্রসাদ নিলাম, পুজো করলাম, দারুণ লাগলো। আরও যেখানে যেখানে গেছি শুক্রবার মিডিলে তো পড়বেই, আর শুক্রবার পড়লে মা ঠিক দর্শন দেয়। তো আজকেও ব্যতিক্রম কিছু হলো না। আমার তো মানে ভাবছি আর সত্যি মনে যেন চোখে জল চলে আসছে যে ভগবান সত্যি, মানে মন থেকে ডাকলে সত্যি মনে হয় ভগবানকে পাওয়া যায়। তো ভীষণ শান্তি লাগলো, মানে মনে হয় না ভেতরের একটা শান্তি, তো সেইটা ফিল করছি। তো আমি এখন অলিভিয়াকে নিয়ে এখন রুমে চলে যাব।
মন্দিরে পুজো দিতে আমি আর অলিভিয়াই এসেছি, ওর পাপা আর সন্টু কিন্তু ওরা রুমে রয়েছে। এই যে দেখুন জল কিনে নিলাম, আজকে এই জলটাই খাবো। আমি দশকর্মার দোকান থেকে জল নিয়েছি। পুজো দেওয়ার পরে সবার আগে জলটা খেয়ে নেব। প্রচণ্ড রোদ উঠেছে আর খুব জল পিপাসা পেয়েছে। এখন মনটা ভীষণ শান্তি লাগছে। আর এবার আমি ফল কিনে নেব। আমার এই ব্রতের দিনের জিনিসগুলো আমিই কিনি, কাউকে কিনতে দিই না, কারণ বাইরে বেরোলে কি হবে, ছোঁয়া কিছু লাগবে কি না, এই ভয়ে আমি নিজের ফলটা নিজেই কিনে নিই। আমি এখান থেকে কিছুই নেব না, শুধু নেব কলা, যেটা আমি আজকে খেতে পারবো। এত রকমের ফলের মধ্যে আমি কিছুই খাবো না। আর বাড়িতে তো কলাটা সাধারণত খাওয়া হয় না, তখন তো বাড়িতে রুটি লুচি কিছু একটা খাই। আর আজকে না ভীষণ পান খেতে ইচ্ছা করছে। পান খাওয়া তো আমার বন্ধ, সবাই তো আপনারা জানেন, আমি কিন্তু আর আগের মতন পান খাই না। কিন্তু আসাম এসেছি, পান খাবো না তাই কি হয়? আসামের সুপারি কিন্তু বিখ্যাত, তাই না? ছোটোবেলা থেকেই কিন্তু তাই শুনে বড় হয়েছি। তাই আসামের সুপারি দিয়ে আমি একটা পান খেলাম। এখন চলে যাব রুমে।
ফন্টু প্রচন্ড লেট করে বাড়ির মতন। সব থেকে বেস্ট জায়গা একটা পেয়েছি জামা কাপড় মেলার। এক হাওয়াতেই সব জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, কোনো কষ্ট করতে হচ্ছে না, শুধু ধুয়ে মেলে দিলেই হয়ে যায়। আর নিচে তো কাজ হচ্ছে, সারাক্ষণ এইরকম আওয়াজ হচ্ছে, প্রচন্ড হাওয়া। রুমে চলছে এদিকে এসি। আমি বেরিয়ে আসলাম, এই কটাকে মেলে দেবো, ধুয়ে রেখেছিলাম সকালবেলা, এখন না মেললে না ভেজাই থাকবে। আর এত হাওয়া, ক্লিপ ক্লিপ নেই, ভয়ও লাগবে যদি পড়ে যায়।
আপনাদেরকে বলেছিলাম না, এখানে সব জায়গায় শুধু মন্দির আর মন্দির। আমরা বিকেলে এখন বেরিয়েছি, এখন সন্ধেবেলা এখানে এসে দেখি বজরংবলীর মন্দির। তো এই মন্দিরে চলে এলাম এখন পুজো দেওয়ার জন্য, দর্শন করলাম। এখানে কিন্তু লক্ষ্মী গণেশও রয়েছে, আর রয়েছে রাম সীতা ও লক্ষ্মণ, মানে পুরো একদম রামসভাই রয়েছে এখানে। এটা হচ্ছে আরও একটা মন্দির, এখানে হচ্ছে মহাদেব রয়েছেন, আরও ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সমস্ত কিছু। এখানে পরপর আমরা তিনটে মন্দির দর্শন করেছি, তিনটেই একদম অদ্ভুত সুন্দর। মায়ের স্থান, সেখানে কি তার ছেলে মেয়েরা আর দেবদেবী না থেকে পারে? তাই বলুন। হ্যাঁ, এটা হচ্ছে শ্রী গণেশ মন্দির। এটা মন্দিরটা এত সুন্দর, আর বিগ্রহটা পুরো মনে হচ্ছে সোনার। আজকে গণেশজির মন্দিরে না মানে ক্ষীর বিতরণ করছে, এত লাইন পড়েছিল, এখন কিন্তু পুরো ফাঁকা। একটু আগেই আপনাদের দেখাতে পারতাম, কিন্তু তখন আমরাও ঠাকুর দেখতে ব্যস্ত ছিলাম। মানে সেই ভান্ডারা লাগে বলে না, ওরকম, মানে বড় বড় এরকম পাতিলে করে ক্ষীর নিয়ে বসেছে, তো ক্ষীর বিতরণ করছে আর মানুষ লাইন দিয়ে প্রসাদ খাচ্ছে। আজকে তো শুক্রবার, আমি তো কোনো প্রসাদই গ্রহণ করতে পারবো না, জানি না কোথায় হয়তো টক থাকবে, তাই ভয়ে কোনো কিছুই মুখে দিচ্ছি না। আমি রুমে গিয়ে একবারে রাতের খাওয়া কমপ্লিট করব।
চলুন আজকের মতন ভিডিওটা এখানেই কমপ্লিট করুন। এটা দেখুন তো কি চিনতে পারছেন কি না কেউ?
আরে না, অনেকদিন পর দেখলাম বকুল।